আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? বসুন্ধরা গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রতিদিন নতুন নতুন চাকরির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এক্ষুনি। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। বসুন্ধরা গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ অ্যাকাউন্টিংয়ের জন্য। এই পদে নির্বাচিত হলে আপনি প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন TA, mobile bill, gratuity, insurance, দুপুরে খাবারের সুবিধা আংশিক ভর্তুকিযুক্ত, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উৎসব বোনাস, এছাড়াও কোম্পানির গাড়ি দিয়ে অফিসের যাতায়াতের সুবিধা ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন কি কি সুযোগ সুবিধা পেতে পারেন। ওয়ার্ক প্লেস হলো অবশ্যই আপনাকে অফিসে কাজটি করতে হবে। এমপ্লয়ি স্ট্যাটাস ফুল টাইম, চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জেন্ডার অনলি মেল, অর্থাৎ শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। জব লোকেশন চট্টগ্রাম, মিরসরাই। আবেদন করার জন্য আপনার বয়স কমপক্ষে 35 বছর হতে হবে। এছাড়াও আপনাকে স্মার্ট, সৎ এবং উদ্যমী হতে হবে। চাপের মাঝে কাজ করার ক্ষমতা থাকতে হবে। চমৎকার যোগাযোগ এবং আলোচনার দক্ষতা থাকতে হবে। পাশাপাশি আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং এমএস অফিস সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন কি কি আপনার অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যোগ্যতা থাকতে হবে, ঠিক আছে। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অ্যাকাউন্টিং থেকে এমবিএ অথবা বিবিএ পাস থাকতে হবে। তবে সিএ অথবা সিএসসি থাকলে আপনি একটু বাড়তি সুবিধা পাবেন, ঠিক আছে। আর যারা আবেদন করতে ইচ্ছুক তাদের অবশ্যই 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আপনার একটি শেয়ার হয়তোবা অন্যের উপকার হতে পারে, তাই অনুরোধ করব শেয়ারটি করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।